নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি প্রমীলা। আজকে আমি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি মজার এবং হাসির গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম ইঁদুর না ছুঁচো। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। গোস্বামী মশাই বাড়ির বাইরের দিকের বারান্দায় জল চৌকি পেতে কুড়ুত কুড়ুত শব্দে হুঁকো টেনে চলেছেন। গোপাল সে পথ দিয়ে যেতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। ভাবল, ঠান্ডার মধ্যে একটু তামাক খেয়ে নিতে পারলে মন্দ হতো না। সে গুটি গুটি বারান্দায় উঠে গোস্বামী মশাইয়ের পাশে বসে পড়ল। গোপাল তীর্থের কাকের মতো তার হাতের হুঁকোটির দিকে লোলুপ দৃষ্টি মেলে তাকিয়ে রইল। গোস্বামী মশাইয়ের গোপালের দিকে খেয়াল মাত্র নেই, তাকে দেখতে পেয়েছে বলেও মনে হলো না। নির্বিকার চিত্তে মিষ্টি মধুর শব্দ সৃষ্টি করে তামাক খেয়েই চলেছেন। তিনি একটু থামলেই গোপাল হাত বাড়ায়। গোস্বামী মশাই আবার নীরবে একটু দম নিয়ে আবার হুঁকো টানতে শুরু করেন। গোস্বামী মশাই আবার একটু থামতেই গোপাল আবার তার দিকে নিজের হাতটিকে একটু বেশি বাড়িয়ে দেয়। গোস্বামী মশাই এবার হুঁকো থেকে মুখ তুলে বলে উঠলেন, তোমার ব্যাপার কি হে গোপাল, বেড়ালের মতো একটু পরপর নুলো বাড়িয়ে দিচ্ছ কেন? গোপাল তখন বলল, আগে ও এতক্ষণ ভেবেছিলাম ইঁদুর, তাই নুলো বাড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু এখন দেখছি আমারই ভুল, ইঁদুর নয়, ধেড়ে একটি ছুঁচো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের একটি ছোট্ট গল্প, ইঁদুর না ছুঁচো। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এবং পারলে একটি ছোট্ট লাইক করে দিও। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।